জীবনে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য অবশ্যই প্রচুর ধৈর্য প্রয়োজন, কিন্তু এই ধৈর্যটা না সবার থাকে না। আর এই ধৈর্যটা নিয়ে যে আগাতে পারে সে জীবনে সফল হবেই, যে কোনো কাজেই সে সফল হবে। আর এই ধৈর্যটা অনেক বড় একটা গুণ। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার একটা ছোট্ট রেসিপি। সেটা হচ্ছে খুব সহজে খিচুড়ি রান্না করব। আর আজকের খিচুড়িটা হবে প্রেশার কুকারে। তার জন্য এখানে আমি চাল ডাল খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে এটার মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আর হাতে মেখে এইভাবে খিচুড়িটা রান্না করলে এটা খেতে বেশ মজা লাগে। আর প্রেশার কুকারে রান্না করা খিচুড়ি অনেক মজার হয়। এটা খেতে এতটা মজা হয় যে অনেকটা নরম হয়, আবার খেতেও খুব ভালো লাগে। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি, বাটা মশলা, আদা রসুন থেকে শুরু করে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা সব কিছু একবারে দিয়ে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারে দিয়েছি, আর ওখানে আমি তেল দিয়েছিলাম, এর জন্য খুব ভালোভাবে মেখে নিয়েছি যেহেতু এখানে আর এক্সট্রা কোনো তেল দেইনি। এখন খুব ভালোভাবে আগে হচ্ছে চালটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন আস্তে আস্তে করে পানি দিচ্ছি। প্রেশার কুকারে রান্নার জন্য অবশ্যই কিন্তু পানিটা পরিমাণ মতো দিতে হবে। তো যাই হোক, আমি পানি দিয়েছি। এখন দিয়ে দিব একটু ঘি, আর দিয়ে দিব হচ্ছে ফ্লেভারের জন্য কাঁচামরিচ। ব্যাস, এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব। তো ফিরে এলাম। এখন দেখুন এই তো সিটি উঠে গেছে। আমার প্রায় 10 মিনিটের মতো লেগেছে। তো যাই হোক, আমি আরও 10 মিনিট এটা রেস্টে রেখেছিলাম। এখন এটা একদম ছেড়ে দিয়েছে। আমি দেখাচ্ছি, এই যে উপরে কিন্তু সব ইয়াগুলো উপরে উঠে এসেছে, যে আস্ত মশলাগুলো ছিল। তো এবার কিন্তু একটু খুব ভালো করে মিক্স করে দিতে হবে। আর এইভাবে খিচুড়ি রান্নাটা কিন্তু অনেক মজার হয়। আমি কিন্তু ঝটপট খিচুড়ি রান্না করার জন্য এই রেসিপিটাই ফলো করি। এভাবে রান্না করলে খেতেও মজা হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার হাতে রান্না করা এই খিচুড়িটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আর মাঝে মাঝে এই খিচুড়িটা আমার রান্না করাই লাগে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। তো আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আর এর সঙ্গে আমি কিন্তু এখানে মাছের ডিম ভাজি করেছি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে আমার হোমমেড আচার। তো এটা হচ্ছে আমের আচার, এবছরই বানিয়েছি। তো এই তো গরম গরম খিচুড়ির সঙ্গে মাছের ডিম আর হচ্ছে আচার হলে আর কি লাগে বলেন। তো আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।